হাই, আমি Rimi. আজকে এক্সপ্লেন করতে চলেছি ওদেলা, একটি সাউথ ইন্ডিয়ান মুভি। এই মুভির প্রথমেই আমরা দেখি একটি ছোট্ট ছেলে স্টেশনের থেকে চা নিয়ে যাওয়ার সময় একটি দৃশ্য দেখে একদম থমকে যায় এবং ভীষণভাবে ভয় পেয়ে সেখান থেকে পালাতে থাকে। কি যে সে দৃশ্য দেখেছে সেটা বোঝা যায় না এবং আশেপাশের অন্যরাও সেই দৃশ্য দেখে একেবারে ভয় পেয়ে যায়। পরে সেই পা আস্তে আস্তে পুলিশ স্টেশন যায়। পুলিশ স্টেশনের সবাই তাকে দেখে একেবারে ভয় পেয়ে যায়। কাদামাখা একটি মহিলা যার হাতে একটি মুন্ডু, সেই মুন্ডুটি কার, আসলে কি ঘটনা? এখানে আমরা দেখব অনুদীপ বলে একজন আইএএস অফিসার, যার প্রথম ট্রেনিং পড়েছে এই ওদেলা নামক গ্রামটিতে। তিন মাস আগের ঘটনা। তিন মাস আগে এই অনুদীপ যে ভারতে র্যাঙ্ক করেছে ইউপিএসসি পরীক্ষাতে, সে তার প্রথম ট্রেনিং ইউপি আইএএস এর পায় ওদেলা গাঁয়ের গাঁতে। এখানে সে আসে। এই গ্রামটি একদম সবুজে মোড়া একটি সাধারণ ভারতীয় গ্রাম সংস্কৃতি, যেখানে চাষবাস, মানুষ শান্তিতে সবাই একসাথে থাকে। মাঝে এক মন্দির, শিব মন্দির, এক সুন্দর গ্রাম। সেই গ্রামেই একটি মেয়ে এবং ছেলের বিয়ে হয়েছে। তার নাম কল্যাণী এবং ভেঙ্কট। তাদের আজকে বউ ভাত, রাত্রিবেলা তাদের ফুলশয্যা এবং ভেঙ্কট তার স্ত্রীর দিকে এমনভাবে তাকিয়েছিল, সেটা দেখে সবাই মজা করছিল। পাশের বাড়ি হঠাৎ মারামারি শুরু হয়। দেখা যায় যে রাধা তার স্বামী তিরুপতিকে মারছে এবং বলছে যে কালকে মদ খেয়ে এসে উনুনের মধ্যে বাথরুম করে দিয়েছে। তখন সবাই বলে যে আরো ভালো করে মার। সেই সময় তাদের বাড়িতে গ্রামের যে প্রধান সে চলে আসে। সে বলে, এত মার খাস তাও তুই মদ খাওয়া ছাড়িস না, আর দেখ কি করেছিস আমার জামাটা প্রেস করতে গিয়ে। তখন রাধা বলে যে আমি ভালো করে আপনাদের আপনার জামাটা প্রেস করে দেবো এবং তাকে একশো টাকা দেয় যে এই জামার মধ্যে কালকে ছিল টাকাটা। তখন বলে যে তুই কত ভালো রাধা, সে বলে সেখান থেকে চলে যায়। তখন তার স্বামী বলে যে ওই টাকাটা দিয়ে মদ আনতে পারতাম। তখন সে সেটা শুনে তার স্বামীকে ধমকে দেয়। এদিকে আমরা দেখি যে কল্যাণী, যার নতুন বিয়ে হয়েছে, তার একটা বয়ফ্রেন্ড ছিল বিয়ের আগে। তার আজকে বিয়ে হয়ে গেছে, তাই তার মন একেবারে ভেঙে গেছে। তাই সে বিয়ার নিয়ে তার বন্ধুদের সাথে বসেছে। সে বলছে যে আমি তো তোকে সত্যি ভালোবেসেছিলাম, তাও যে সে কেন আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে গেল। তখন তার বন্ধু, আরে ছাড় তো, তুই যদি তার কোনো কিছু রিভেঞ্জ না নিতে পারিস তাহলে আর কিছু করিস না। এই অবধি দেখি। এরপরে আমরা দেখি যে হঠাৎই কল্যাণী শ্বশুর শাশুড়ি কাঁদতে কাঁদতে মাঠের দিকে যাচ্ছে। কি হয়েছে ভেবে রাধা এবং তার পরিবারের সবাই, তাদের পাশের বাড়ি কি হলো, তারা সবাই গ্রামের লোক মাঠের দিকে যাচ্ছে। এদিকে পুলিশকেও খবর দেওয়া হয়ে গেছে। জানা যায় যে কল্যাণীকে কেউ রাত্রিবেলা তার ফুলশয্যার পর সে যখন বাইরে বেরিয়েছিল কোনো এক সময় তাকে তুলে নিয়ে গিয়ে রেপ করেছে এবং মেরে ঢুকিয়ে রেখেছে, তার শরীর একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে। সেই সময় সেখানে অনুদীপ দেখতে পায় একটা পায়ের ছাপ। সেই পায়ের ছাপে নাম নেয়। সেখানে আসে গ্রামের প্রধান। সে এসে বলে গ্রামে এই প্রথমবার এরকম একটা মার্ডারের ঘটনা ঘটেছে, নাহলে আমাদের গ্রাম তো খুবই ভালো। আর আমি ব্যক্তিগতভাবে শ্বশুর এবং এর বরকে জানিয়ে, এরা তো ভালো। তখন তার বর বলে যে একটা ওই গ্রামে তার আগে নাকি প্রেমিক ছিল, হয়তো সেই তাকে মেরেছে রিভেঞ্জ নেওয়ার জন্য। তখন তার প্রেমিক ওই ছেলেটিকে তুলে আনা হয় এবং তাকে পুলিশ বেধড়ক মারতে থাকে। সেটাতে তাকে মেরে তার কাছ থেকে সত্যি বের করতে যায় যে সে সত্যি কিছু করেছে কিনা। তখন সে মার খেয়ে বলেই দেয় যে হ্যাঁ, আমিই করেছি। এদিকে আমরা দেখি যে রাধা তার বর তিরুপতিকে নিয়ে একটি ডাক্তারের কাছে এসেছে, কারণ তিরুপতি তার সাথে রাত্রে ঠিক স্বামী স্ত্রীর মতন তারা থাকে না এবং সে মদ খায়। তখন সেই ডাক্তার বলে যে এই খেলে ঠিক হয়ে যাবে। এরপরে আমরা দেখি যে ভালো করে অনুদীপ সেই ফাইল সবকিছু দেখতে থাকে। এর মধ্যে সেই ছেলেটা বেরিয়ে এসে বলে যে আমি ভয়ে মার খেয়ে সব বলে দিচ্ছি, আসলে আমি সব কিছুই করিনি। তখন তার দিকে একটা বোতল ছুড়িয়ে দেয়, দেখে সে বোতলটা ডান হাত দিয়ে ধরেছে, কিন্তু রিপোর্টে যা বলেছে তাতে বলা হয়েছে যে আসলে লেফট সে লেফটিস্ট যে যে মেরেছে এবং পায়ের সাইজও দশ, কিন্তু এর পায়ের সাইজও দশ না আট, তাহলে এ নিশ্চয়ই হবে না। এবং তার বয়সও পঁচিশ থেকে তিরিশের মধ্যে। এর মধ্যেই খবর আসে যে গ্রামে আরও একটি মেয়ের এরকম বিয়ে হয়েছে, তার সাথেও এরকম ঘটনা ঘটেছে। সেইখানে অনুদীপ এবং অন্যান্য পুলিশরা সেখানে যায়। তারা ভালো করে সেই জায়গাটা ঘুরে ফিরে দেখে, তার বাবা মার সাথে কথা বলে। তারপরে সেখানে অনুদীপ ভাবে যে এখানে কি চলছে, নিশ্চয়ই কোনো সাইকোপ্যাথ আছে, নাহলে কেন সব মেয়েরা ফুলশয্যার রাতের পরের দিনকারই মারা যাবে। কিন্তু সেই কথা সেখানের যে পুলিশে শুনতে রাজি হয় না। অনুদীপ এই ঘটনা তার গার্লফ্রেন্ডকে ফোন করে জানায়। সে বলে যে কি যে হচ্ছে বুঝতে পারছি না, কোনোভাবেই এর কোনো সূত্র পাচ্ছি না। তখন তার গার্লফ্রেন্ড বলে তুমি ভালো করে ভাবো তাহলে তুমি পাবে। তারপর সে হঠাৎ কি একটা মনে পড়ে, সে আবার সেই ক্রাইম যেখানে হয়েছিল সেই ক্রাইম স্পটে যায় এবং সেইখানে কিছু একটা খুঁজে পায়। সে সেটা তুলে দেখে যে একটা মোবাইল। সে তাড়াতাড়ি সেই মোবাইলটাকে সঙ্গে করে নিয়ে থানায় আসে এবং সেটাকে চার্জ দিয়ে সেটাকে চালু করে। চালু করার পরে প্রথমে সে কন্টাক্টে ঢুকে দেখে কেউ তাকে ফোন করেছিল কোনো নাম্বার দিয়ে, কিন্তু সেরকম কিছু সে পায় না। তারপর তার মনে হয় গ্যালারিটা ঘেটে দেখুক, তার মধ্যে সে একটা ভিডিও পায়, কিন্তু ভিডিওটার মধ্যে শুধু সাউন্ডই রেকর্ড হয়েছে, কোনো ভিডিও রেকর্ড হয়নি। সাউন্ডই রেকর্ড হয়েছে যা যে রেপ করেছে ও মার্ডার করেছে তার গলার। এবং এই সময় আমরা দেখি যে রাধার আর রাধার দেওর সেও চরিত্রের দিক থেকে অত একটা ভালো না। তার গার্লফ্রেন্ডের বাথরুমে এসে ঝুঁকে ঝুঁকে দেখছে। আরও দেখি রাধা যখন স্নান করে আসে তখন তার বরকে তার ব্লাউজের সেফটি পিনটি আটকে দিতে বললে তার বরের হাত কাঁপে। এখান থেকে বোঝা যায় যে তাদের মধ্যে স্বামী স্ত্রীর সেভাবে কোনো সম্পর্ক নেই। রাধা তাকে বলে রাতেও গুল, আর এখনো পারছো না, আটকাও, আর তুমি সত্যি এই বলে তারা। এবং রাধা তাকে বলে যে গ্রামে যেসব কি হচ্ছে। এদিকে আরো দেখি যে গ্রামের একটা ছেলে, তার চরিত্র বেশি ভালো নয়।
তারপরে দেখি যে পুলিশ সেই সাউন্ড শুনিয়ে সবাইকে চেষ্টা করছে যে তারা চিনতে পারছে কিনা, কিন্তু কেউই সেই সাউন্ড চিনতে পারছে না। এদিকে রাধার দেওর বলে যে এই সাউন্ড তো অনেকটা শুনতে যে আমাদের ফটোগ্রাফার অবিনাশের মতন। অবিনাশকে সেখানে নিয়ে আসা হয় এবং পুলিশ জোর করে তাকে বলে যে তুই এরকম ভাবে গলায় উঁচু গলায় কথা বলতো, কিন্তু তার ভয়েস ম্যাচ হয় না এবং তার বাড়ি থেকে উকিল পাঠায়। উকিল বলে আপনারা এরকম কিছু করতে পারেন না, এবং তখন তারা প্রমাণ দেখায় যে সে বিয়ের কাজের জন্য সেই যে যেদিন যেদিন ঘটনা হয়েছে সে গ্রামেই ছিল না। তারপরে তাকে সেখান থেকে নিয়ে যাওয়া হয়। তখন তাকে উপর থেকে পুলিশ ফোন করে বলছে কি হচ্ছে আপনাদের গ্রামে এইভাবে, তাড়াতাড়ি কেস সামলান। এরপরে দেখি যে অনুদীপ সেখানে যে পুলিশ অফিসার রয়েছে তাকে বলছে যে আমরা যদি প্রত্যেকে সিমেন টেস্ট করি অর্থাৎ শুক্রাণু টেস্ট করি তাহলেই আমরা পেয়ে যাব যে কে এটা করেছে। তখন বলে যে সবার গ্রামে যে এত লোক, এত লোকের করব। তখন সে একটা চার্ট করে যে গ্রামের কত লোক এবং কীভাবে বাদ দিয়ে আমরা খুব কম সংখ্যক লোকে সেই চার্ট করতে পারি, এবং বুঝিয়ে দেয় যে গ্রামে চার হাজার লোক আছে, তার মধ্যে বাচ্চা বুড়ো মেয়ে ছেলে বাদ দিলে তিরিশ থেকে পঁচিশ বছরের মধ্যে এই যে বয়স, তার মধ্যে আমরা মাত্র দুশো লোককে পাই, এবং দশ ইঞ্চির পায়ের মাপ মাপলে তাহলে আমরা পাবো মাত্র কুড়ি থেকে পঁচিশ জন। এই কথা বলতে বলতেই যে তারা ভাবে যে টেস্ট দেবে, কিন্তু তাতেও তো দশ দিন লাগবে। সেই থানায় চলে আসে গ্রামের প্রধান, আসলে তার মেয়ের বিয়ে, তার সে নিমন্ত্রণ করে। তখন অনুদীপ বলে যে আপনি কিছুদিনের জন্য এই বিয়েটা পোস্টপন করুন, কারণ গ্রামে ভালো ঘটনা ঘটছে না। তখন সে বলে আমার মেয়েকে ছোঁয়া অত বড় কথা নয়, কারণ আমার মেয়েকে সবাই ছুতেও ভয় পাবে, সে যেই হোক কিনা, এবং বলে যে যে আসবে তাকে গুলি করা হবে। কিন্তু সে কোনোভাবে অনুদীপের কথা শোনে না। অনুদীপ পরে আবার চেষ্টা করে তাকে ফোন করে কনভিন্স করার, কিন্তু তাও সে শোনে না, তার মেয়ের বিয়ে বন্ধ রাখে না। মেয়ের বিয়েতে পুলিশ পাহারা বসিয়ে দেওয়া হয় যাতে আর কোনো এরকম দুর্ঘটনা না ঘটে। গ্রামের প্রধানের মেয়ের বিয়ে হয়ে সেদিন সেদিন দেখা যায় যে বেশ করে মদ খাচ্ছে রাধার বর এবং সে সেখানে নাচছে। রাধার এই বিষয়টা ভালো লাগে না। রাধাই পঞ্চায়েত গ্রাম প্রধানের মেয়েকে সাজিয়ে গুছিয়ে দেয় তার আর ফুলশয্যার রাতে যাওয়ার জন্য। আমরা সেখানে দেখি সেই অবিনাশ যে তার নজর একেবারেই ভালো না, তার সবসময় মেয়েদের খারাপ দিকে নজর। আসলে সেই এরকম করছে কিনা তা বোঝা যাচ্ছে না। অনুদীপ বারবার খবর নিতে থাকে যে সেখানে কোনো সমস্যা হয়নি। রাত্রিবেলাতেও তাদের বাড়ির সামনে পাহারা থাকে সারা রাত। সকালবেলার দিকে খবর জানায় যে কোনো সমস্যা হয়নি। এদিকে দেখা যায় যে গ্রাম প্রধানের মেয়ে তার শহর থেকে এক বান্ধবীকে আসা তাকে রেল স্টেশনের দিকে এগিয়ে দিতে যায়। তারা রেল স্টেশনে ওখানে বসে কিছু কথা বলে এবং তারা তখনও পুলিশ তাদের দেখতে থাকে যে তারা ঠিকঠাক আছে। এর মধ্যেই একটা ট্রেন ঢোকে। ট্রেনটা যেই সরে যায়, দেখা যায় যে গ্রাম প্রধানের মেয়ে সেখানে নেই, তাকে কেউ তুলে নিয়ে গেছে। সাথে সাথে অনুদীপকে ইনফর্ম করে সেখানের পুলিশ এবং তুলে নিয়ে গিয়ে তাকে সেখানে জিজ্ঞাসা করে সেই মার্ডারার যে বল তোর কাল রাতে কি হয়েছিল, তার গলা সেখানে টিপে ধরে। এদিকে আমরা দেখতে পাই যে পুলিশ তাকে ক্ষেতের মধ্যে, রেল লাইনের পাশে ক্ষেতের মধ্যে খুঁজতে আরম্ভ করেছে এবং অনুদীপও সেখান থেকে বেরিয়ে পড়েছে তাকে খোঁজার জন্য। এবং সে যখন তার রাতের কালকের রাতের ঘটনা বলতে থাকে, অনুদীপও সেই শয়তানটার পিছন নিতে থাকে এবং তার দিকে গুলি ছুটতে থাকে। এই মধ্যে অনুদীপকে কোনোভাবে ফেলে দেয়, অনুদীপ পড়ে যায় এবং তারপরে তার দিকে একটা পাথর ছুঁড়ে মারলে দেখে যে আসলে এটা আর কেউই না, রাধার দেওর। তাকে ধরতে পায় এবং তাকে নিয়ে গিয়ে প্রচুর মারা হয় থানায়। এটা যখন রাধা জানতে পায় এবং তারা সেখানে তাড়াতাড়ি করে যায় যেন তাদের সেখানে। এর মধ্যেই সেখানে গ্রাম প্রধান এসে বলে যে এই নাও দশ লাখ টাকা, আর এখনই তাকে আমাকে তুলে দাও। আমি ওই কোর্টের কি রায় হবে কি শাস্তি হবে সেটা আমি শুনবো না। আমার একমাত্র মেয়েকে মেরেছে, যাকে আমি এত ভালোবেসেছি, আমি ওকে ছাড়বো না। এই বলে সেখান থেকে পুলিশের কাছ থেকে নিয়ে যায়। অনুদীপ যখন এটা এসে জানতে পায় সে ভীষণই রাগারাগি করে এবং বলে আপনারা ঘুষ নিলেন, দাঁড়ান আমি এখনই ওপরে জানাচ্ছি যে আপনি ঘুষ নিয়েছেন। তখন সে বলে যে তোমার কথা ছাড়ো, এইভাবে চললে আমরা বেঁচে থাকতে পারবো না, আমি আমার ভাগেরটা নিয়ে নিলাম, আর যদি তোমার জানাতেই হয় তুমি জানিও, আর তার সাথে আমার বাড়িতে তুমি বিষ পাঠিয়ে দিও, আর অল্প একটু বিষ পাঠালে হবে না, আমার বাড়িতে কিন্তু আমি একা না, আমার দুই ছেলে মেয়ে এবং আমার বউ আছে, বেশি করে বিষ পাঠিয়ে দেবে। এই বলে সে সেখান থেকে চলে যায়। সেই সময় থানায় আসে তিরুপতি। তিরুপতি এসে বলে যে স্যার আমার ভাই কিছু করেনি, ভাই এরকম করতেই পারে না, ওর উপরে ফাও ফাও হয়ে যায়। তখন বলছে যে তোমার ভাই থানায় নেই, তাকে প্রধান নিয়ে গেছে। তখন তারা প্রধানের কাছে এসে বলে, রাধা বলে যে আপনি তো জানেনই যে আমাদের পরিবার ভালো, সে এরকম কি করে করে, করতে পারে না। তখন প্রধান বলে যে সবার ডিএনএ এক না, তোরা না করতে পারিস। তখন সে রাধার চুলের গা মুঠি ধরলে তিরুপতি রেগে যায়, বলছে দেখেছো তো এইরকমই এইরকমই তোমার তোমার বউকে ধরেছে, তোমার কেমন লাগলো, আমারও কেমন লেগেছে। এরপরে দেখি তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যখন কোথাও সাহায্য না পায় শেষে উকিলের কাছে যায়। উকিল তাদের বলে বেশি করে টাকা পয়সা জোগাড় করুন, আমি ব্যবস্থা করছি। তখন প্রধানকে আবার অনুদীপ ফোন করে জানায় যে আবার একটা এরকমই কেস হয়েছে, তাহলে নিশ্চয়ই তিরুপতির ভাই করেনি, আপনি এখনই সেখানে আসুন। এবং সেখানে পুলিশও যায়, আবার সেম কেস। বিয়ের পরের ফুলশয্যার পরের দিনই আবার একটা রেপ কেস এবং মার্ডার। তখন সে পুলিশকে বলে যে আপনারা কি করছেন, আপনারা কি ঘুমাচ্ছেন? এই বলে সে তারপরে তিরুপতির ভাইকে নিয়ে তিরুপতিদের বাড়ি যায়। তাকে এ ফার্স্ট এড করি এবং বলে ক্ষমা চায় যে আমার ভুল হয়ে গেছে, আসলে আমার মেয়ের বিষয়ে আমি অন্ধ হয়ে গেছিলাম, এই টাকাটা নাও। তখন রাধা বলে টাকা দেওয়ার কোনো দরকার নেই, আপনি যে আপনার ভুল স্বীকার করছেন তাতেই হবে। এরপরে দেখি যে সে তার গার্লফ্রেন্ডকে অনুদীপ আবার ফোন করে, ফোন করে বলে যে এই গ্রামের সমস্যা আমার মনে হয় আর মেটানো যাবে না, আমার তিন মাসের ট্রেনিং এরকমই চলতে থাকবে, আমাকে মনে হয় ফিরে যেতে হবে। তখন তার গার্লফ্রেন্ড বলে যে না, তুমি এরকম আনসাকসেস হয়ে ফিরে আসতে পারো না, দাঁড়াও একটা বুদ্ধি, এক কাজ করি, আমরা বিয়ে করে নিই এবং আমরা ওই গ্রামেই বিয়ে করব, এবং যদি সেই শয়তানটা আসে তাহলে তুমি তাকে তখনই হাতে নাতে ধরতে পারবে। কিন্তু অনুদীপ কিছুতেই রাজি হয় না, কারণ এখানে প্রাণের ঝুঁকি রয়েছে, কিছুতেই সে তার গার্লফ্রেন্ডের প্রাণের ঝুঁকি তে ফেলতে চায় না। তখন তার গার্লফ্রেন্ড বলে দেশের সেবার জন্য অনেক কিছু নিজেদের বলিদান দিতে হয়, তখন সে মেনে যায়। এরপরে পরের দিন টিভিতে দেখি যে অনুদীপ সবার সে একটা অ্যানাউন্স করছে যে সে বিয়ে করতে চলেছে আজকেই এবং কাল আজকে তার ফুলশয্যা, এবং যে শয়তান দেখছে সে নিশ্চয়ই সবার শুনছে, সে যেন আসে, এই চ্যালেঞ্জটা যেন গ্রহণ করে। এবং তখন দেখি পুলিশের বড়বাবু সেই থানায় ফোন করে জানায় যে কি হচ্ছে তোমাদের থানায়। তখন বলে আমি জানি না স্যার, ও এসব কি করছে। এরপরে দেখি যে অনুদীপ এবং তার গার্লফ্রেন্ড সেখানেরই গ্রামের মন্দিরে তারা বিয়ে করে নেয় এবং বিয়ে করার পরে তারা সেখানে ফিরে যায়। এদিকে দেখি যে সেই ফটোগ্রাফার তিরুপতির ভাইকে জানায় যে আইপিএস এর বউ কিন্তু খুব সুন্দর দেখতে। এরপরে দেখি যে তারা ফটো তোলে এবং তারা সেই পুলিশ কোয়ার্টারে ফিরে যায়। সেখানে তিরুপতি এবং তার বউই তাদেরকে welcome করে এবং যখন তারা ঘরে ঢোকে সেখানে দেখে যে সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে, এটাই সে লিখেছে চিঠিতে। এটা শুনে অনুদীপের খুবই ভালো লাগে। অনুদীপ বলে এবার তো তোকে হাতে নাতে ধরবই। এরপরে অনুদীপ তিরুপতিকে দু হাজার টাকা দিয়ে পাঠিয়ে দেয় যে তোমরা বিরিয়ানি খেও এটা নিয়ে বন্ধুরা। এরপর তারা বিরিয়ানির বদলে মদ, বিরিয়ানির সাথে সাথে মদও খায়। তখন তিরুপতির বউ রাধা এই বিষয়ে খুব রাগারাগি করে, ঘরে চলে যায়। এদিকে আমরা দেখতে পাই যে অনুদীপ এবং তার বউ বলে যে আমরা কত কিছু ভেবেছিলাম মালদ্বীপে যাব, কত কিছু, কিন্তু দেখো এখন পুলিশ কোয়ার্টারে, কিন্তু এটা বেশ ভালো বলো। বউ বলে যে আমি তোমার সাথে সব জায়গায় থাকতে রাজি। এরপরে আমরা দেখি যে রাধা ঘুমাচ্ছিল, কিন্তু তা কিছুতেই ঘুমাচ্ছিল না। এই করতে করতে প্রায় ভোর হয়ে যায়। ভোরবেলা সে উঠে একটু জল খেতে যায়, অমনি তাদের বাংকার থেকে একটা পুরনো ট্রাঙ্ক পড়ে যায় এবং সেই ট্রাঙ্কের মধ্যে সে দেখে অনেকগুলো মেয়েদের ব্রা এবং অনেক গয়নাগাটি। সেগুলো দেখেই সে বুঝতে পারে যে সেগুলো তো তার নয়, তার মানে তার পরিবারেরই কেউ এসব ঘটাচ্ছে। সে বাইরে গিয়ে দেখে যে তার স্বামী এবং দেওর ঘুমাচ্ছে। তার স্বামী তাকে জিজ্ঞেস করে কোথায় যাচ্ছ, সে বলে আমি মাঠের দিকে যাচ্ছি। এই বলে সে দৌড়ে যায় পঞ্চায়েত প্রধানের বাড়ি এবং তাকে গিয়ে একটা আংটি দেখায় যে এটা তার মেয়ের কিনা। সে বলে হ্যাঁ এটা তো তার মেয়ে, তুই কোথায় পেলি? বলে কি, বলে যে আপনি ঠিক করে দেখুন। তখন সে বলে হ্যাঁ এটা আমার মেয়েরই। এটা শুনে সে পাগলের মতন দৌড়ায় আবার কল্যাণী শ্বশুর শাশুড়ির কাছে। তা দেখায় যে এটা কি কল্যাণীর নাকি, দেখো তো কল্যাণীর। বড় বলে হ্যাঁ এটা তো কল্যাণীরই। তখন সে আবার পাগলের মতো সেই অন্য যে মেয়েটির রেপ হয়েছিল সেই মেয়েটির বাড়িতে দৌড়ায়। তাদেরকে দেখালে তারাও বলে যে হ্যাঁ। এর মধ্যে যখন সে বাড়ি ফিরে আসে, বাড়ি ফিরে এসে দেখে যে তার স্বামী এবং দেওর একজনও নেই। সে খুঁজতে বেরিয়ে যায় এবং বারবারই ফোন করে অনুদীপকে, কিন্তু অনুদীপ ফোনটা ধরে না। সে সবে সবে ঘুম থেকে উঠে বাইরে এক কাপ চা নিয়ে বাইরে খবরের কাগজ পড়তে বসে যায়। সেই সময় বারবারই রাধা পাগলের মতন ফোন করে, কারণ তার কাছে এখন পরিষ্কার যে এই সবকিছুর মূলে হয়তোবা তার স্বামী কিংবা দেওর কেউ একটি রয়েছে, সেটাই জানানোর জন্য। তখন সেখানে আসে তার স্বামী এবং বলে স্যার আমি কি নিয়ে যাব সমস্ত জামা কাপড় ধোয়ার জন্য? আসলে তিরুপতিরা ছিল ধোপা, তারা সবকিছু নিয়ে ধুয়ে টুয়ে সমস্ত ইস্ত্রি করে সেখানে দিয়ে যেত। বারবারই সে ফোন করে। হঠাৎই সে দেখে যে রাধার উনপঞ্চাশ বার মিস কল এসেছে। যখন ফোনটা ধরে বলছে স্যার প্লিজ দেখুন ম্যাডাম কোথায়। বলে ম্যাডাম ভেতরে, আপনি দেখুন না। যখন সে ভেতরে যায় তখন দেখে ম্যাডাম নেই। এখানে ভালো করেই বোঝা যায় যে তিরুপতি নিয়ে গেছে। তখন সে বলে যে আমার স্বামী হচ্ছে আসল মার্ডারার এবং রেপিস্ট। আমরা দেখি যে তিরুপতি আসলে সেই শয়তান এবং সেই এসে অনুদীপের স্ত্রীকে কোনোভাবে অজ্ঞান করে তাকে সেখান থেকে নিয়ে গেছে। সেই এই সমস্ত কিছু করেছে, প্রত্যেকটা মেয়েরই মার্ডার সে করেছে। কেন সেই মার্ডার করেছে বা রেপ করেছে? তখন অনুদীপের মাথা একেবারে খারাপ হয়ে যায়। সেও পুলিশে খবর দেয় এবং খুঁজতে বেরিয়ে যায়। এদিকে রাধার মাথায় খুব চম্পস একটা বুদ্ধি আসে। সে তাদের বাড়ি পোষা কুকুরকে তিরুপতির জামা কাপড়ের গন্ধ শুকিয়ে তার পিছন পিছন করে। দেখে কুকুরটি তার ক্ষেত ছাড়িয়ে একটা পুরনো কুয়ো সেদিকে যায়। সে সেখানে না দেখে সে বলে যে কোথায় গেলি তিরুপতি তুই? হঠাৎই কুয়োর পিছনে সে দেখে যে তার স্বামী অনুদীপের স্ত্রীকে চেপে ধরে রয়েছে। সে বারবারই বলে যে তিরুপতি তুই এরকম করিস না। তখন তিরুপতি বেরিয়ে আসে আর বলে যে তুই এখানে এসেছিস কেন, তুই এখান থেকে যা, আর আমার যা আজকে হয়েছে সেটার জন্য তুই দায়ী। কেননা প্রথম দিন যেদিন আমাদের ফুলশয্যা ছিল আমি ভাবতেও পারিনি যে আমার যার কিছু নেই, আমি ভালো মতন পড়াশোনা করে তোকে বিয়ে করতে পারবো। আর তখন তোর বাবা মারা গেছিল, তুই বলেছিলি যে তুই তো আমার শুধু শরীরটা ভোগ করতে বিয়ে করেছিস, তাহলে সেটাই কর। এরপরে যখন আমি তোর সেদিন প্রথম দিন কাছে যাই তখন তুই বলিস যে তোমার গা থেকে গন্ধ আসছে, মুখ থেকে গন্ধ আসছে, তুমি কি সাবান দিয়ে ভালো মতন গা হাত পা পরিষ্কার করো না? তখন বলে আমি বলেছিলাম যে আমি করি, কিন্তু তোর এই সমস্ত কথা, তুই আমাকে পছন্দ করছিলিস না, আমি তোর সাথে আর কিছুই করতে পারিনি। সেদিন থেকেই তুই আমার মদ পুরুষত্বকে একেবারে পুরুষত্বহীন করে রেখে দিয়েছিলিস এবং সেদিন থেকেই আমার মধ্যে এটা লুকিয়ে ছিল। যেদিন আমি মনে আছে তোর সেই পঞ্চায়েতের মেয়ের বিয়ের কথা আমি বলেছিলাম এরকম একটা খাট আমরাও ভাঙতে পারি, কিন্তু তুইও সেদিনও আমার সাথে মজা করেছিলিস, তোর জন্যই আজকে আমার এটা হয়েছে। কিন্তু দেখেছিস আমি কিন্তু আমার পুরুষত্ব ঠিকই করেছি। আমি যেদিন রাত্রেবেলা কল্যাণী এবং তার বরের ভেঙ্কটের ফুলশয্যা চলছিল, তখন বাইরে থেকে আমি তাদের সেই সমস্ত কথা শুনতে পাই। এবং তারপরে আমি কল্যাণী যখন সকালবেলা স্নান করতে বাইরে বেরোয় তাকে তুলে নিয়ে গিয়ে তার পিছন করি এবং তার কাছে সব জিজ্ঞাসা করি এবং তারপরেই আমি আসল পুরুষ হয়ে উঠি, বুঝতে পারলি? আসলে আমার এই সবকিছুর জন্য তুই দায়ী। এখন তুই এসেছিস আমাকে বারণ করতে পারে। দেখ আমি যা হয়েছে, আমি তো তোকে এখন খুব ভালোবাসি, তুই কি করছিস? তুই সব করিস না, দয়া করে দয়া করে তুই করিস না। বলে এসছে বাঁচাতে, হ্যাঁ তুই বাঁচাবি, দাঁড়া। তখন সে তাকে আঘাত করে সেখানে ফেলে দেয়। এই সময় তার সেই অবস্থায় তার মনে পড়ে যে কিভাবে প্রত্যেকটা মেয়েকে সে তার নিজের হাতে সাজিয়েছে, কিন্তু আজকে তার স্বামী তাদের এই ক্ষতি করছে, এটা শুনে সে আর পারে না। সে তখন একটা কোদাল নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে, তার দেহ থেকে মুন্ডুটা আলাদা করে দেয়, নিজের শাড়ি খুলে তার সম্মান বাঁচায়। এরপরে আমরা দেখি যে সেই সিন, এবং যখন সেখান থেকে অনুদীপ চলে যাচ্ছে তাকে সবাই জিজ্ঞাসা করে, স্যার আপনি কি এখানে আবার ফিরে আসবেন? বলে যে হ্যাঁ, যদি সরকার চায় তাহলে আমি আবার ফিরে আসবো। আর এরকম ঘটনা সমাজের কারণেই ঘটে। সমাজ দুটো মানুষ যারা পছন্দ করে না তাদের এক করে দেয় জোর করে, তার ফলে এরকম একটা সাইকো তিরুপতির সৃষ্টি হয়। শেষ গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং আরো নতুন গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।